আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে আল্লাহ সাথে নিয়ে আল্লাহর একটা কুরসি বানাইলে, সিংহাসন, যেখানে আল্লাহ বসবেন, বসেন। নবীর সৃষ্টির আগে সিংহাসনও আল্লাহর ছিল না, কথা বুঝতে হবে। আরশ কুরসি লৌহ কলম কিচ্ছু ছিল না, শুধু আল্লাহ একা। তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা বসার জায়গা বানাইলেন, কুরসি। এই কুরসি এই তামাম দুনিয়ার চাইতে সত্তর লক্ষ গুণ বড় হলো আল্লাহর কুরসি, যেখানে আল্লাহ বসে। আল্লাহ রাব্বুল আলামিন করলেন কি, পিছনের কথাটা আগে বলি। যে ব্যক্তির ছায়া নাই ওই ব্যক্তির কিন্তু ছবি হয় না, বুঝেন তো, ছবি হয় না। বিশ্ব নবীর ছায়া নাই, ছায়া ছিল না। রোদ পড়লে নবীজি দূরত্বে দাঁড়ায় থাকলেও ছায়া পড়তো না। কেন ছায়া পড়লো না? তফসিরে সহিনাই নূহ ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ কর আমি আমার বন্ধুকে ছাড়া থাকতে পারি না। সুবহানাল্লাহ। আপনি না পারলে কি হবে, কিন্তু আল্লাহ পারে না। আল্লাহ কর আমি আমার বন্ধুকে না দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। কেমন বন্ধু, কন্ট্রোল করতে পারি না। যার জন্য আল্লাহ কর আমি আমার বন্ধুর ছায়াটা আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি, আর কায়াটা এই পৃথিবীতে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যে সিংহাসন বানাইলেন কুরসি, এই কুরসির সামনে নবীজির ছায়াটা ঝুলন্ত অবস্থা আল্লাহ রেখে দিলেন। আল্লাহ কয় আমি রহমতের দৃষ্টিতে সত্তর হাজার বার দৈনিক তাকায় আমার বন্ধুর ছায়ার দিকে, যার জন্য এই পৃথিবীতে নবীর ছায়া নাই, ছায়া আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরসি বানাইলেন, সিংহাসন বানাইলেন। তখন আল্লাহ মনস্থ করলেন পৃথিবী বানাইবেন, মঙ্গল গ্রহ বানাইবেন, চন্দ্র সূর্য সাতটা আকাশ থাকবে, জমিন থাকবে। আল্লাহ মনস্থ করলেন। মনস্থ করার পরে বিশ্বনবীর নূর থেকে যেগুলো মোটামুটি শুনছেন ওগুলো বলে আমি সময় নষ্ট করতেছি না। নবীজির নূর থেকে আল্লাহ সব সৃষ্টি করলেন, এক কথাই শেষ। নবীজির নূর থেকে আল্লাহ সব সৃষ্টি করেছেন। মানুষ যখন আল্লাহ সৃষ্টি করেন, মানুষের ভিতরে নবীর নূর আছে, তা নাহলে ওই মানুষটা কখনো মানুষ হিসেবে কথা বলতে পারবে না। এই দেলের ভিতরে নবীজির নূর প্রত্যেক বান্দার অন্তরে রয়েছে, তা নাহলে ওই মানুষ হইতো না, সে শিয়াল কুকুর হয়ে যাইত।
এ পৃথিবীর আল্লাহ যা সৃষ্টি করেছেন, আমরা যা দেখি আর না না দেখি, সব নবীজির নূর থেকে সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন করলেন কি, এই নূরটা চার ভাগের এক ভাগ অবশিষ্ট আল্লাহ রেখে দিলেন সিদরাতুল মুনতাহা। এটা পরে আলোচনায় আসতেছি, সিদরাতুল মুনতাহা নূর কেমনে রাখলেন না। এবার আল্লাহ রাব্বুল আলামিন সাতটা দিন সৃষ্টি করলেন। শুরু করলেন আল্লাহ পাক রবিবার দিয়ে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, সাত দিন বানাইলেন। বানানোর পরে সাত দশ বারোটা মাস বানালেন। এটা সব আল্লাহর বানানো, পৃথিবীর কোনো ব্যক্তি বানায় নাই। বারো মাস বানালেন। সাতটা আকাশ আল্লাহ বানাইলেন। প্রথম আকাশ আল্লাহ বানাইলেন পানি দিয়া, দ্বিতীয় আকাশ বানাইলেন আল্লাহ মাটি দিয়া, তৃতীয় আকাশ আল্লাহ বানাইলেন পাথর দিয়া, চতুর্থ আকাশ বানাইলেন রূপা দিয়া, পঞ্চম আকাশ আল্লাহ বানাইলেন স্বর্ণ দিয়া, ষষ্ঠ আকাশ বানাইলেন আল্লাহ হীরা দিয়া, আর সপ্তম আকাশ আল্লাহ বানাইলেন জমরুদ পাথর দিয়া। সাতটা আকাশ হয়ে গেল। জান্নাত বানাইলেন, জাহান্নাম বানাইলেন। বানানোর পরে আল্লাহ এইগুলো বানায় হাঁটাচলা করেছেন জাহান্নামের কিনারে শাস্তি বানায় আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন কি, বালু সৃষ্টি করলেন জাহান্নামের পাশে। কি বানাইলেন? বালু। বালু তো আর আপনারা চিনবেন, কারণ এদিকে বালুর অভাব নাই। বালু সৃষ্টি করলেন। বালু সৃষ্টি করে করলেন কি, এই বালুটা আল্লাহ হাতে নিয়ে আপনার দুই ভাগ করলেন আল্লাহর হুকুমে। বালু জাহান্নামের উপর এরকম ছুঁড়ে ফেললেন, আল্লাহ ইশারা করলেন, এই বালুটা দুই ভাগ হয়ে গেল জাহান্নামের আগুনের উপরে। দুইটা ভাগ হয়ে এক ভাগ আগুনে যা, আরেকবার উপরে যা, এরকম করে উপরেরটা নিচে, নিচেরটা উপরে, সাতবার আপ ডাউন করালেন আল্লাহ বালুকে। এই আপ ডাউন করানোর পরে এই বালুর ভেতর থেকে ধোঁয়াবিহীন একটা আগুনের সৃষ্টি হলো। কোন আগুনের ধোঁয়া নাই? হুম, মোমবাতির না মনে হয় ধোঁয়া নাই, ঠিক না? ধোঁয়াবিহীন একটা আগুন সৃষ্টি করলেন আল্লাহ জাহান্নামের আগুন থেকে। ধোঁয়াবিহীন আগুন দিয়া, আগুনের লেলিহান শিখা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি জিন জাতি সৃষ্টি করলেন। আমরা অনেক পরে জিন জাতি এক লক্ষ চুয়াল্লিশ হাজার বছর রাজত্ব করে এই পৃথিবীতে। কত বছর? চুয়াল্লিশ হাজার বছর। এরপরে আদম সৃষ্টির আল্লাহ চিন্তা করলেন।
আমাদের আদি পিতার নাম কি? আদি মাতার নাম মা হাওয়া। যে জিনটা আল্লাহ সৃষ্টি করলেন আগুনে লেলিহান শিখার থেকে, ওই জিন জাতির তো একটা আদি পিতা আছে, ঠিক না? এর নাম কি? পার নাই। এই যে আদি পিতা জিনদের বানাইলেন আল্লাহ প্রথম আগুনে লেলিহান শিখা থেকে, তার নাম হলো খুমা জান্না।